আমরা দর্শক জানাবো, আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেতাদের ভিড় রয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব রয়েছে, আবহাওয়ার অবস্থা কিন্তু পরিবর্তন রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে রুই কাতলা এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন যে দেশীয় যে মাছগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর আপনার বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের আর কি দর্শক আমরা সরাসরি যে ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই মাছের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমরা এখানে যে মাছ দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা মাছ দেখতে পাচ্ছেন। এগুলোর পাইকারি এবং খুচরো বাজার দরদাম এবং খুচরো এখানে কিন্তু বিক্রি হচ্ছে। এগুলোর বাজার দর কত রয়েছে আমরা আপনাদের আর কি দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
আজকের এই বাজারে মাছের দাম কেমন রয়েছে, বাড়তি না কমতি দিকে?
একটু কমছে মাছের বাজার কম, হ্যাঁ।
কমছে। আমদানি কেমন?
আমদানি বেশি।
আমদানি বেশি রয়েছে। আচ্ছা, এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি এটার নাম কি?
এটা মৃগেল,
মিরগিল। এটা আর কেজি কেজি দর বিক্রি হচ্ছে কত করে?
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আর এগুলো
ওগুলো দুশো পঞ্চাশ, যেটা ওটা কাতল তিনশো বিশ।
আর এগুলো তিনশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা দর্শক আপনারা দেখছেন, আমরা আরো কিন্তু আরো আপনারা আমরা আরো দোকানে গিয়ে আপনাদের দর্শক আমরা জানবো যে আজকের বাজার দর কত রয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাছ কিন্তু কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলোর আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো করে কিন্তু আর কি দর্শক ধারালো বটি দিয়ে কিন্তু এগুলো আর কি কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই আহ সুন্দর করে কিন্তু আর কি পিস পিস মাছ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আমরা কিন্তু দর্শক জনপ্রিয় যে আপনার মৎস্য আড়তে কিন্তু চলে আসছে দর্শক, এখানে বরিশালের মৎস্য আড়ত আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক আমরা সরাসরি আর কি আপনাদের ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক আপনারা দেখছেন। দর্শক আমরা একটু ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো এবং জানবো আজকে বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
আজকের এই বাজারে এই যে মাছের দাম কি বাড়তি দিকে না কমতি দিকে?
না, বাড়তি নেই, একই পর্যায়ে আছে কত দূরে, কিন্তু ক্রেতা কম।
ক্রেতা কম। আচ্ছা, দাম কম? হ্যাঁ, দাম কম না বেশি?
হ্যাঁ, দাম কমই আছে।
দাম কম রয়েছে। আচ্ছা, আমরা যেখানে যে মাছটা দেখতে পাচ্ছি মাছটার নাম কি?
এটা কাতল মাছ,
কাতল মাছ। আচ্ছা, এটা আর কি যে বিক্রি হচ্ছে কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই যে মানে এটার নাম কি যে বড়টা?
এটা মিনার কাপ,
মিনের কাপ, এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা দুশো বিশ টাকা, বিশ টাকা।
দুশো বিশ টাকা। আর এগুলো রুই মাছ কত করে?
এটা রুই মাছ দুশো ষাট টাকা।
দুই দুশো ষাট টাকা দরে বিক্রি হচ্ছে।
আর ছোট মাছ আটশো নয়শো গ্রাম।
আমদানি কেমন? আটশো নয়শো গ্রাম। আমদানি কেমন রয়েছে?
আমদানি কম আর ক্রেতাও কম বাজারে।
আমদানি কম। আচ্ছা, তারপর এগুলো
এটা একটু ওষুধে বড়, এটা দুশো আশি টাকা।
একটু বড়, দুশো আশি টাকা। আচ্ছা, এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি যে শিং মাছ রয়েছে এখানে, এই শিং মাছের এই যে বাজার দরদাম কত রয়েছে আজকে?
শিং মাছ তো ছোটগুলো আজকে বিক্রি হইতেছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা কি আর কি যে চাষ করা নাকি এই যে দেশি?
না, এটা চাষ করা।
চাষ করা মাছ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ সাহা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা সরাসরি আর কি আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন সাইজের কিন্তু আপনারা মাছ দেখতে পাচ্ছেন। দর্শক বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাচ্ছি। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন শিং মাছ রয়েছে। ভাই, এগুলা কে যে মানে যে চাষ করা নাকি দেশি মাছ?
চাষের মাছ, চাষের।
চাষের চাষের। এটা এই যে কেজি দর কত করে বিক্রি হচ্ছে ভাই?
কেজি দর বিক্রি হয়েছে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শরীফ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা কিন্তু কি দেশি মাছ কি আছে ভাই?
দেশি মাছ আছে, সকালবেলা পাওয়া যায়।
সকালবেলা পাওয়া যায়। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এই মাছের দর্শক আপনাদের আমরা সরাসরি জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে যে মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু একটি চাষ করা মাছ, তিনশো সাড়ে তিনশো টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক এই মাছ আপনারা দেখছেন। আহ তোমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং এই যে মাছের বা এবং পাঙ্গাস মাছের বাজার দাম কত রয়েছে আপনারা একটু জানাবো। ভাই, এই যে পাঙ্গাস মাছের দাম কত রয়েছে আজকে?
আমি জানি না ভাই, আমার
কে জানে?
একশো আশি।
জি, একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে পাঙ্গাস।
একশো আশি। না না, একশো আশি দরে কেনা হয়েছে, বিক্রি হয়েছে দুইশো।
দুইশো।
দুইশো। ময়মনসিংহের মাছ।
আর বিশ টাকা লাভ করছেন? হ্যাঁ,
না, কেজিতে ষাট টাকা ব্যবসা।
ষাট টাকা ব্যবসা সবকিছু দিয়ে টিয়ে।
দিয়ে টিয়ে সব দিয়ে টিয়ে কেজিতে ষাট টাকা ব্যবসা, ময়মনসিংহের মাছ, গন্ধ ছাড়া ভালো জিনিস,
জি জি, বুঝতে পারছি। ময়মনসিংহের মাছ, ভালো মাছ। হ্যাঁ, আচ্ছা, মানে এখন এই আমদানি কেমন হয় ভাই?
অনেক কম ভাইয়া, অনেক বাজার খারাপ যাইতেছে খুব।
অনেক কম। আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন হাওলাদার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানিয়ে দিয়েছি আজকের ভিডিও। দর্শক তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।